আজকে একটা experiment করব। এই বেলুনে যদি আমরা আগুন দিই তাহলে কি হবে? ফাটবে না? ফাটবে? ফাটবে না? যদি ফাটবে না বলছে, কেন ফাটবে না? আচ্ছা দেখো ফাটে নাকি। আস্তে আসো, বাতাস হোক, আস্তে আসো, দেখো তো ফাটে নাকি বেলুনটা। এই ফাটবে না বলে? আচ্ছা এবার পানিওয়ালা বেলুনটা দেখবো। দেবো আরেকবার চেষ্টা করবা? এই ছবি দেখা যাচ্ছে ঠিকভাবে? হ্যাঁ দাও দাও, এরকম করে ধরো, এরকম করে ধরো, এটা হ্যাঁ ধরো, ফাটলে ধরো ধরো, আগে উঁচু করে ধরে রাখো। হ্যাঁ এবার দেখো, ভালো করে দেখো, ভালো করে নাও, আগুনের উপর ধরো, পানি গরম করতে দাও। ফাটলো?
কালো হয়ে গেছে।
ফাটছে না, তাই না? যদি কেন ফাটছে না? পানি দিলে কি হবে যে ফাটবে না? পানি ঠান্ডা হয়ে যাচ্ছে, এটাকে ফাটতে দিচ্ছে না, তাই না? আর একটা কারণ আছে, ফুটন্ত পানি দিলে ফাটবে।
এই পানিটা তো গরমই আছে।
এই পানিটা হাত দিয়ে দেখো কেমন গরম। আচ্ছা এ ফাটবে না, বোঝা যাচ্ছে। এই দেখো, আসো, ওই যে ক্যামেরা তুলো, দেখো কি হয়ে গেছে। তাও পানি, তাও বেলুন ফাটলো না, তাই না? আচ্ছা আসো।